আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রাব্বি কুকারিজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের কাঁসার যে কালেকশনগুলো রয়েছে, অনেক অনেক ধরনের কালেকশন দেখবো। তো দর্শক বন্ধুরা, এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলবো, যার যেটা প্রয়োজন হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবে, সারা বাংলাদেশ থেকে নেওয়ার অপশন আছে। এবং পাশাপাশি কিন্তু স্টিলের যে কালেকশনগুলো আছে রাব্বি কুকারিজে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আমাদের সাথে আছে রাব্বি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক অনেক কাঁসার আইটেম নিয়ে এসেছেন আজকে।
আজকে এমন এমন জিনিস আনছি যে পাকিস্তানি কাঁসা, ইন্ডিয়ান কাঁসা বলেন, সব অ্যান্টিক্স প্রোডাক্ট আনছি, ঠিক আছে?
আচ্ছা, এন্টিক ইন্ডিয়ান পাকিস্তানি কাঁসার এন্টিক প্রোডাক্ট।
অ্যান্টিক্স প্রোডাক্ট, আপনার বাচ্চাদের বেবি সেট, গ্লাস সবকিছু আছে।
আচ্ছা,
তো প্রথম কি দিয়ে শুরু করবো বলেন?
সবকিছু আছে। আচ্ছা, কি দিয়ে শুরু করব আমরা?
প্রথম হলো আপনার বাচ্চাদের আইটেম দিয়ে শুরু করি।
বাচ্চাদের আইটেম দিয়ে শুরু করব।
এটা হলো আপনার একটা বেবি সেট,
বেবি সেট, বেবিরা কিউট থাকে, সেটটা কিন্তু কিউট,
কিউট। একটা থাকবে নকশি করা ডিজাইন গ্লাস,
ডিজাইন গ্লাস থাকবে,
একটা থাকবে চামচ নকশি করা, একটা থাকবে 4 ইঞ্চি একটা বাটি নকশি করা, একটা থাকবে 8 ইঞ্চি একটা প্লেট, ঠিক আছে?
চামচ, বাটি থাকবে নকশি করা। আচ্ছা আচ্ছা, এটা কত পিস হলো? 4 পিসের একটা সেট হয়ে গেল।
এটা একটা 4 পিসের একটা সেট,
মানে একটা বাবুর দেওয়া দরকার, সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে কাঁসার মধ্যে।
সবকিছুই আছে, ঠিক আছে?
তো এটা টেকসই কিরকম হবে এগুলো?
মধ্যে দেওয়া আছে। এটা লাইফ গ্যারান্টি, কাঁসাই হলো লাইফ গ্যারান্টি, ঠিক আছে?
Life guarantee.
এগুলো বলতে হয় না।
আচ্ছা আচ্ছা,
এটা সাইজ হবে দুইটা প্লেট, একটা আছে ছোট সাইজ, একটা হলো বড় সেট।
একটা আছে বড় সাইজ। তো প্লেটটা এটা কত ইঞ্চি?
এটা হলো আপনার 7.5 ইঞ্চি, আর ওইটা হলো আপনার 9 ইঞ্চি।
7.5 ইঞ্চি। এটা 9 ইঞ্চি প্লেট দিয়ে।
জি, এটা আর গ্লাস দুইটা কিন্তু ডিজাইন আলাদা, একটু ধরেন প্রাইস বলতেছি।
আচ্ছা ঠিক আছে। তো এটা প্রাইস কত আসবে একটু?
আর গ্লাস কিন্তু যেটা বড়টা, যে গ্লাস লাগে নিতে পারবেন, ছোটটার মধ্যে যদি গ্লাস চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, গ্লাস চেঞ্জ করে নিতে পারেন। আচ্ছা আচ্ছা, গ্লাস ভিন্ন দেওয়া আছে।
আর ছোটটা সেট পড়বে অনলি 3050 টাকা সেট, 50 টাকা সেট, টোটাল সেট 4 পিসের সেট।
3050 টাকা টোটাল সেটটা। আচ্ছা, 4 পিসের সেট।
আর বড়টা যদি নেন, বড়টা পড়বে আপনার 3550 টাকা Full set গেল।
আচ্ছা, 3550 টাকা। ওকে,
এখন আমি দেখাবো সিঙ্গেল সিঙ্গেল গ্লাস যদি কেউ নিতে চান, বড় ছোট সবার।
জি জি জি, যারা বড়দের গ্লাস নিতে চান সিঙ্গেল অথবা ছোটদের,
এটা হলো নকশি কাজ করা, এটা পড়বে হলো আপনার,
কিভাবে দেখে যে এটা অরিজিনাল কিনা একটু দেখায় দিবেন না দর্শকদের?
এই দেখাইতেছে অরিজিনাল, এটা হলো পিতল,
আচ্ছা, এইভাবে ধরেন দেখি।
ঠিক আছে? এটা হলো পিতল।
হ্যাঁ
আর এই দেখেন অরিজিনাল কাঁসা আমি দেখাচ্ছি, ঠিক আছে?
রাইট, পাশাপাশি রাখলে কিন্তু বোঝার কোনো উপায় নাই।
এটা হলো অরিজিনাল কাঁসা।
দেখেন
আপনার দুইটা কিন্তু একই দেখতে লাগে, কিন্তু এটা হলো পিতলের, এটা হলো বাংলাদেশি, আর এগুলো হলো ইন্ডিয়ান।
পিতলের।
দেখছেন আপনার, এটা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু সাউন্ড নাই, আর এটা সাউন্ড দেখেন,
ও মানে আসল নকল চিনে দেওয়ার জন্য ধন্যবাদ। সাউন্ড নাই, ট্যাপ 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 দেখেন কত সুন্দর সাউন্ড, স্মুথ।
ঠিক আছে? এগুলো সব অরিজিনাল।
আচ্ছা,
আর যদি সিঙ্গেল গ্লাস কেউ নিতে চান, এটা পড়বে হলো 850 টাকা Single glass.
850 টাকা। আচ্ছা,
আর এটারই যদি বড় নিতে চান, বড় বলতে সাইজ একটু ছড়ানো, এটাতে আপনি 400 ml পানি ধরবে।
কতটুকু পানি দেবে? 400 ml পানি ধরবে,
এটার মধ্যে একটা প্লেন হবে, একটা ডিজাইন হবে, দাম একই 850 টাকা, সেম দামই, ঠিক আছে?
ডিজাইন হবে। আচ্ছা, 850 টাকা।
আর এখন যদি বড় গ্লাস নেন, নকশিটা দেখেন কত সুন্দর নকশি কাজ করা,
হুম হুম, অনেক সুন্দর দেখেন, যারা বড়দের গ্লাস নিতে চান, এটা হাফ লিটার প্লাস হবে নাকি?
বড়দের গ্লাস নিচ্ছে না, হ্যাঁ হাফ লিটার প্লাস।
হাফ লিটার উপরে পানি ধরবে।
জি।
ওকে,
আর এটা পড়বে হলো আপনার 1250 টাকা।
1250 টাকা।
আর এটার মধ্যে একটা আছে plain ring design, এই দেখেন।
ring design কত সুন্দর দেখেন,
আর দেখেন এগুলো কিন্তু কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট না, অরিজিনাল।
সাউন্ড গুলো কত সুন্দর দেখেন।
এখনো কিন্তু সাউন্ড আছে।
যেটা নকল ওটা কিন্তু ডেপ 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 করবে।
নকলটা কিন্তু দেখাইলাম, আর ওটা কিন্তু দামও বলি নেই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কত?
এটা পড়বে হলো আপনার 1250 টাকা, 50 টাকা।
1250 টাকা। আচ্ছা,
আর দেখাবো এখন পাকিস্তানি কিছু কলস, ঠিক আছে, অ্যান্টিক্স প্রোডাক্ট।
কলস নেনটিক্স
এগুলো আপনি 1 পিস 2 পিস কিন্তু পাবেন না।
ওয়ান পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো আমাদের কেজি হিসাবে, তো আগে যে ভিডিওগুলা সেগুলোতে দেওয়া ছিল আপনার 3650 টাকা করে কেজি, কিন্তু এখন ডিসকাউন্ট প্রাইস থাকবে, ঠিক আছে, অফার প্রাইস।
কেজি অফার প্রাইস
আর এটা যদি নেন আপনার কেজি পড়বে অনলি 2850 টাকা, 50 টাকা কেজি, ঠিক আছে।
2850 টাকা কেজি। কেজিতে যা আসে তাই,
দাম যেটা আসবে, যদি 1 কিলো হয় যেটা দাম আসবে সেটাই, ঠিক আছে, 2850 টাকা করে কেজি,
সেটাই 2850 টাকা পাকিস্তানি কাঁসার কেজি।
কেজি পাকিস্তানি কলসি এটা, ঠিক আছে। আর এই যে ঘটি, এটা একটু কিন্তু ডিজাইন করা আছে, হ্যাঁ।
ঘটি ডিজাইন করা আছে দেখেন,
আর এটা সাইজ আছে আপনার 3টা সাইজ আছে, 6টা সাইজ আছে, ছোট বড়।
6টা সাইজের হবে।
আমি একটা করে দেখাচ্ছি, এটা দেখেন কত সুন্দর।
এটা কত আসবে?
আর এটা কিন্তু পাকিস্তানি কাঁসা।
পাকিস্তানি কাঁসা
এটা যদি নেন আপনার দাম পড়বে অনলি 2850 টাকা, এটা ঠিক আছে, 2850।
2850 টাকা।
আর এই যে এটা একটা আছে, এটা একটু চওড়া, এটা যদি নেন এটা পড়বে আপনার 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা,
এই যে আরেকটা আছে মোটো, মোটো ঘটি, এটাও যদি নেন আপনার সেম প্রাইসে পড়বে 2500 টাকা।
মোটো মোটো ঘটি 2500 টাকা, রাইট। ওকে, তারপর
তারপরে দেখাবো হলো ছোট একটা আছে, এই দেখেন,
ছোট একটা আছে দেখেন, বিভিন্ন ধরনের কাজে কিন্তু ইউজ করতে পারবেন, ঠিক আছে?
করতে পারবেন,
আমি বললাম না কে কোন কাজে ইউজ করতে চান, যে কাজে ইউজ করতে চান সেই কাজে কিন্তু পারবেন।
ইউজ করতে পারবেন। আর এটা পড়বে হলো 1650 টাকা।
ওকে, 1650 টাকা পাকিস্তানি কাঁসা প্লেন, কত সুন্দর দেখেন, 1650 টাকা।
এটা হলো কিন্তু আপনার পাকিস্তানি কাঁসাগুলো এগুলো। এই যে আরেকটা আছে প্লেন, এটা সেম প্রাইস 1650। এই যে আরেকটা আছে। আর এগুলো কিন্তু আপনি এক পিস দুই পিস করে কিন্তু দিতে পারবো না, যে কোনো প্রোডাক্ট এক পিস একবারই, দ্বিতীয়বার আর দিতে পারবো না,
আর একটা যে নিবেন একবারই নিতে পারবেন, দ্বিতীয়বার আর পাবেন না। দেখা মাত্রই যা দরকার দ্রুত অর্ডার করে ফেলবেন।
নিয়ে নেবেন।
ওকে, 1650 টাকা।
এগুলো পড়বে হলো আপনার 1650 টাকা।
ওকে,
আর এখন দেখাবো হলো ভাতের পাতিল, তরকারি পাতিল, এগুলো হলো আপনি ইন্ডিয়ান ঢাকনা সহ, গুজরাটি কাঁসা, ডায়মন্ড কাঁসা, ঠিক আছে।
ভাতের ইন্ডিয়ান গুজরাটি ডায়মন্ড কাঁসা।
আর এগুলো আমাদের আগের রেট, এটা যদি মাংস রান্ধেন আপনার 1.5 থেকে 2 কেজি, 1.5 কেজি ধরেন, 1.5 কেজি ধরতে করতে পারবেন।
এটা মাংস রান্নাগুলো কতটুকু হবে আনুমানিক? 1.5 কেজি। ওকে, এটা প্রাইস কত হবে?
সাইজ বড় নিলে বড় আছে আমার কাছে, ঠিক আছে, কিচ্ছু হবে না, এগুলো অরিজিনাল প্রোডাক্ট, এগুলো খাবার সার্ভ করতে পারবেন, চুলেও দিতে পারবেন।
আচ্ছা, চুলা দিলে কালো টালো হয়ে যাবে না তো এগুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার আগের কেজি ছিল আমাদের 2850 টাকা করে, অফার প্রাইস 10% ডিসকাউন্ট, আপনার 10% যা আসবে তাই ডিসকাউন্ট, ঠিক আছে।
আচ্ছা, কত হবে?
এই গেল 2850 টাকা কেজি, 10% ডিসকাউন্ট।
2800 টাকা কেজি, 50 টাকা কেজি, 10% ডিসকাউন্ট।
আর এই যেটা হলো আপনার ভাতের হাঁড়ি,
ভাতের হাঁড়ি, মানে এরকম ধরনের আরো বড় আছে, ছোট আছে, যা লাগবে ভাইদের বলবেন যে আপনারা কতটুকু মাংস রান্না করতে চাচ্ছেন ওই ধরনের তরকারি পাতিল দেওয়া যাবে, এবং কতটুকু পরিমাণ ভাত রান্না করতে চাচ্ছেন ওই ধরনের পাতিলও কিন্তু দেওয়া যাবে।
ছোট বড় সব সাইজই আছে, দিতে পারবো, দিতে পারবো, সমস্যা নেই, সব সাইজ দেওয়া যাবে আপনার, আপনি যদি চান আলাম গরু বসাবেন, সে পাতিলও আছে আমার কাছে।
আমরা জাস্ট একটা একটা দেখিয়ে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা ঠিক আছে। তো এটা হচ্ছে তান্দুরি স্ট্যান্ড দুধদানি।
এই এটা দেখেন তান্দুরি স্ট্যান্ড, কেউ দুধদানি বলে, কেউ তান্দুরি স্ট্যান্ড বলে। এটা হলো সবচেয়ে বড় সাইজ, বিগ সাইজ, নকশি কাজ করে।
এটা কত?
এটা মাত্র অনলি 4500 টাকা, 500 টাকা।
4500 টাকা। ওকে,
এখন দেখা হলো আপনার বদনা,
আচ্ছা আচ্ছা, দেখেন কত
অজু করার জন্য কেউ পানি খায় এটাতে, ঠিক আছে। এটাও কিন্তু অ্যান্টিক্স, এটা সাইজ দুইটা হবে।
অ্যান্টিক, দুইটা সাইজের আছে দেখেন।
এটা আমার কাছে 2 পিস 2 পিস 4 পিস দিয়ে আছে, এগুলো কিন্তু নাই, অ্যান্টিক্স প্রোডাক্ট তো।
আচ্ছা আচ্ছা, কোনটা কত ভাইয়া তাহলে
আপনার এটা পড়বে হলো আপনার কেজি হিসাবে।
কেজি হিসেবে? কেজি কত?
এটা আগের কেজি ছিল আমাদের 4200 টাকা কেজি, 4200 টাকা কেজি, কিন্তু অফার প্রাইস রাখবো হলো আপনার অনলি 2850 টাকা কেজি।
আচ্ছা, 2850 টাকা।
ছোট বড় দুইটা সাইজ হবে, যার যেটা লাগবে বলবেন, স্ক্রিনশট দিয়ে ভিডিও করে দেখে নেবেন প্রোডাক্ট, ঠিক আছে।
দুইটা সাইজই হবে। আচ্ছা ঠিক আছে।
এখন দেখাবো হলো আপনার ফুলদানি।
ফুলদানি বেস ফ্লাওয়ার বেস,
এই দেখেন কত সুন্দর নকশি কাজ করা, ঠিক আছে।
কত সুন্দর ফ্লাওয়ার বেস। আচ্ছা আচ্ছা, চাইলে একটা ঢাকনা দিয়ে পানিও রাখতে পারবেন এটাতে, ঠিক আছে?
হ্যাঁ, পানিও রাখতে পারবেন, ছোট ইউজ করতে পারবেন।
তো একটু আনকমন টাইপের জিনিসের মধ্যে পানি রাখলেন, মানে বেডরুমের পাশে রাখলেন, বেডের খাটের পাশে, সেটাও কিন্তু পারবে।
কাঁসার জিনিস আবার পানি খেলেও ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা কত পড়বে?
এটা পরে রাখবো হলো আপনার 2550 টাকা, 50 টাকা।
2550 টাকা।
আর এই যেটা একটা আছে, এটাও কিন্তু ঠিক আছে, রিং রিং ডিজাইন।
এই যে দেখেন আনকমন ফ্লাওয়ার বেস, কত সুন্দর। ওকে, রিং ডিজাইনের মধ্যে।
আর এটা যদি নিতে চান এটা পড়বে হলো আপনার 1600 টাকা।
এটা কত পড়বে ভাইয়া? 1600 টাকা। ওকে, এর মধ্যে আরেকটা আছে দেখেন, আরেকটা 1600 টাকা।
আর এটা একটা আছে সেম প্রাইসই, এটা একটু চিকন, মাঝখানে চিকন।
1600 টাকা।
আর এই যে দুইটা আনছি ছোট, ছোটোর মধ্যে কেউ যদি চান, একটা হলো প্লেন, একটা হলো নকশি কাজ করা।
ছোট।
দাম মাত্র পড়বে হলো 1250 টাকা।
আচ্ছা আচ্ছা, তা আনকমন গ্লাস হিসেবে চাইলে ইউজ করতে পারবেন ওয়াশ করে, ঠিক আছে?
এগুলো অ্যান্টিক্স, এগুলো ওয়ান পিস কালেকশন,
এগুলো ঠিক আছে, তাকে শরবত দিলেন, পানি দিলেন, এটা আনকমন জিনিস হয়ে গেল।
এগুলো অনলি 1250 টাকা। হ্যাঁ, আনকমন জিনিস তো এগুলা, দুইটা কাজে ইউজ করতে পারবেন, দুই তিনটা কাজে ইউজ করতে পারবেন।
আবার ফ্লাওয়ার বেস হিসেবে কিন্তু ইউজ করতে পারবেন, মাল্টিপারপাস কাজেই পারবেন। ওকে,
গেল। এখন দেখাবো আপনাকে বড় একটা, এই
আচ্ছা, ওকে, দেখেন ফ্লাওয়ার বেস কত,
মিনা কাজটা দেখছেন, নকশি কাজটা কত সুন্দর দেখেন।
অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার। ওকে, তো এটা প্রাইস কত থাকবে?
এটা পড়বে হলো আপনার অনলি 2850 টাকা।
2850 টাকা।
এটা থাকবে।
ওকে,
আরেকটা আছে, এটা একটু ছোট, দেখতে আরো সুন্দর, এই যে
দেখুন কত সুন্দর।
নকশি কাজ করা, ঠিক আছে।
ওকে,
আর এটাও যদি নেন সেম প্রাইসই থাকবে আপনার 2850 টাকা, 50 টাকা এটাও থাকবে।
সেম প্রাইস 2850 টাকা। ওকে,
আর গ্লাস দেখাইছি, মগ দেখাবো না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অবশ্যই মগ আছে, এই ঢাকনা সহ মগ দেখেন, অনলি 1650 টাকা।
এই যে ঢাকনা সহ মগ। আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে? 1650 টাকা। Okay fine.
এখন দেখাবো পানি রাখার জগ, 2 লিটার আছে, 3 লিটার আছে, 2.5 লিটার আছে।
জগ ছোট ছোট ছোটগুলো দিয়ে দেখাই।
এই যে দেখেন, এটা হলো ঢাকা ছাড়া, মিনা কাজ করা, নকশি কাজ করা, হ্যাঁ।
ঢাকনা ছাড়া মিনা কাজ করা নকশি।
আর আপনার কাজে ময়লা আটকাবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ময়লা ধরবে।
এটা হলো আপনার 1.5 লিটার জগ, এটার পড়বে হলো আপনার অনলি 3550 টাকা।
1.5 লিটার সাইজের 3550 টাকা পিস হিসেবে এগুলো।
এটার মধ্যে হ্যাঁ এগুলো পিস হিসাবে।
ওকে,
এই মডেল দুইটা হবে। আপনি যদি কেজি নিতে চান কেজিও দিতে পারবো।
দুইটা মডেলের মধ্যে। আচ্ছা আচ্ছা,
কেজি যদি নেন আপনি অনলি 2650 টাকা করে কেজি রাখবো, কেজি ওই জন্য যা আসবে, ঠিক আছে?
2650 টাকা করে কেজি, আর ওজনে যা আসে তাই,
দুইটা হবে ছোটোর মধ্যে।
ছোটোর মধ্যে। ওকে, আর একটু বড় সাইজের যাদের ফ্যামিলিটি একটু বড়, একটু বেশি পানি লাগে, তারা এটা নিতে পারেন।
আর যদি বড় নিতে চান ওই বড়টা, এই যে এটা হলো আপনার 2 লিটার।
2 লিটার ক্যাপাসিটির মধ্যে। ওকে, দুইটা মডেল হবে, প্রাইস কিন্তু সেমই নাকি?
এই দেখেন দুইটা মডেল হবে কিন্তু, প্রাইস সেম।
কত?
এটা আপনি কেজি নিলে 2650 টাকা রাখবো, আর যদি পিস নিতে চান এটা পড়বে হলো আপনার 4200 টাকা, 200 টাকা, ঠিক আছে?
4200 টাকা। ওকে রাইট। তারপরে দেখে নেব বিভিন্ন ধরনের প্লেটের কালেকশন।
আপনার খাবারের প্লেট,
দেখেন ছোট বাবুদের প্লেট আছে, বড়দের প্লেট আছে।
যদি সিঙ্গেল প্লেট নিতে চান বাচ্চাদের জন্য শুধু প্লেট লাগবে,
সিঙ্গেল প্লেট নিতে চান অথবা আপনারা কিন্তু এগুলো মিলিয়ে একটা ডিনার সেট তৈরি করতে পারেন, 24 পিসের, 32 পিসের, ওইভাবে যারা সেট আপ করে নিতে চান, দিয়ে, গ্লাস দিয়ে, বাটি দিয়ে।
হ্যাঁ সব ভাবে নিতে পারবেন আমাদের। দেখেন সাউন্ডটা দেখেন কি স্মুথ।
অসাধারণ স্মুথ সাউন্ড।
যদি কেউ যদি বেবি সেট ছাড়া প্লেট যদি লাগে প্লেট নিতে পারবেন।
কত ইঞ্চি প্লেট এটা?
এটা হলো 7.5 ইঞ্চি প্লেট, আর এটা হলো আপনার 9 ইঞ্চি প্লেট, ঠিক আছে?
7.5 ইঞ্চি, 9 ইঞ্চি প্লেট। আচ্ছা, কেজি নাকি পিস হিসেবে?
আমি প্রাইস এটা পিস হিসাবেই আমি প্রাইসটা বলে দিই।
পিস কত?
এটা পড়বে হলো আপনার ছোটটা যেটা 7.5 ইঞ্চি 1550 টাকা, আর যেটা পড়বে 9 ইঞ্চি এটা পড়বে হলো আপনার 2050 টাকা, 50 টাকা, ঠিক আছে?
আচ্ছা, 2050 টাকা। ওকে,
আর এটা কিন্তু গুজরাটি কাঁসা, ইন্ডিয়ান গুজরাটি কাঁসা গেল।
গুজরাটি। হুম
এই যে দেখেন আগের ইন্ডিয়ান গুজরাটি কাঁসা, এটা কিন্তু ইন্ডিয়ান গুজরাটি, সাউন্ডটা দেখেন,
হুম, সাউন্ডটা দেখা দেন।
ঠিক আছে? সাউন্ড অনেকক্ষণ থাকবে।
আর নকল কাঁসা হলে যেন কেমন শব্দ হবে আবার দর্শকদের একটু দেখাই।
আপনার নকল যেটা সেটা সাউন্ড থাকবে না। আমি এটা তো দামও বলিনি, খালি দেখাইছি। দেখছেন টিন, মনে হয় টিন।
দেখেন বাড়ি দিলে শব্দ হয় না, জোরে দেন, আপনি তো মনে হয় আসতে দিচ্ছেন।
আর এই দেখেন গ্লাসই পড়ে যায়, আর কি দিব। আর এটা দিয়ে যে দেখেন দুইটা কিন্তু একটা রাখলাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
সেম,
অরিজিনাল কাঁসা শব্দ হবে কিন্তু, কত সুন্দর। গ্লাসের এরকম শব্দ হবে আর প্লেটেরটা ওরকম হবে, ঠিক আছে?
ঠিক আছে?
গ্লাস তো রাউন্ড
এই দেখেন এটা হলো প্লেট, নকশি কাজ করা।
প্লেট।
এটা সাইজ আমার কাছে দুইটা হবে।
আচ্ছা,
এই দেখেন স্মল,
সুন্দর। আস্তে আস্তে শব্দটা আস্তে আস্তে থামবে।
এটা আছে আপনার 11 ইঞ্চি 10 ইঞ্চি, ওইটা হলো 11 ইঞ্চি, এটা হলো 10 ইঞ্চি, দুইটা শেপ।
10 ইঞ্চি। কেজি কত করে নাকি পিস?
এটা কেজি, এটা আপনার 2850 টাকা করে ছিল, এটা ডিসকাউন্ট 2650 টাকা করে রাখবো কেজি।
কেজি। 2650 টাকা।
ডিজাইনটা ইন্ডিয়ান গুজরাটি কাঁসা, ঠিক আছে?
ওকে, গুজরাটি কাঁসার মধ্যে। ওকে, তো রাবি ভাই, কাঁসার মধ্যে তো অনেক চমৎকার চমৎকার কালেকশন দেখালেন, এছাড়া আর কি আছে আপনাদের?
আর দেখা হলো আপনার পাকিস্তানি কলসি আছে, তারপর আবার পাকিস্তানি পাতিল আছে, এক পিস পাতিল আছে, ঠিক আছে?
কলস আছে এক পিসি অনলি।
ডায়মন্ড কাঁসা দেখেন, ডায়মন্ডের মতন ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, ডায়মন্ড কাঁসা। কত সুন্দর
অনলি আপনি 2850 টাকা করে কেজি, ঢাকনা সহ।
কলস।
আর এই যে কলস আছে, দাঁড়ান কলস দেখাচ্ছি,
আচ্ছা আচ্ছা, কলসের পাশাপাশি ফ্লাওয়ার বেসও আছে মনে হয়।
সব কিছু আছে।
কত সুন্দর।
এই যে
ওকে, এটা কেমন পড়বে?
এটা পড়বে হলো আপনার 4500 টাকা, 500 টাকা পিস, পিস পিস, পুরাটার দাম 4500 টাকা, 4500।
4500 টাকা কেজি না পুরোটার দাম? ও পিস হিসেবে এটা। আচ্ছা, এটা নিচে রাখেন। ওকে,
আর এই যে দেখাবো ফ্লাওয়ার গাছ, দেখেন কত নকশি কাজ করা, কত সুন্দর।
কত সুন্দর আনকমন। এটা ছোট আছে বড় আছে, দুইটা সাইজের আছে।
এটা আছে হলো আপনার ছোট, এটা হলো বড়। বড়টা কিন্তু আবার পুরা সিস্টেম।
কোনটা কত? আচ্ছা, বড়টা কত ছোটটা কত?
বড়টা পড়বে আপনার 6500 টাকা, 6500।
বড়টা 6500,
আর এটা পড়বে অনলি 3500 টাকা, ঠিক আছে।
3500 টাকা। আচ্ছা, তারপরে চমৎকার একটা কলস দেখতে পাচ্ছি, দেখেন কত সুন্দর কাজ করা, দেখেন।
এটা দেখালাম ছোট একটা ক্লোজ, এটাতে আপনার 8 লিটার মতো পানি ধরবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যান্ডমেড কাজ করা, দেখেন কত সুন্দর খোদাই করে কাজ করা, অসাধারণ।
কাজ করা, পুরোটাই কাজ করা আছে।
তো এটা কত পড়বে?
মাত্র 2550 টাকা পিস, 2550 টাকা পিস।
2550 টাকা পিস, পিস হিসেবে 2550 টাকা। ওকে,
20 নম্বর গলি, দোকান নাম্বার হলো 456, 457, 57।
456 এবং 457 নম্বর শপে এলে কিন্তু দেখে শুনে অফলাইনে আপনারা কিন্তু সরাসরি দেখে শুনে নিতে পারবেন। এবং যারা স্ক্রিনে দেখার নাম্বার যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
ঢাকার বাইরে হলে কিছু টাকা বুকিং করতে হবে, আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, এইভাবে কিন্তু বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু বিদেশে বসে থেকে কিন্তু বাসার জন্য কেনাকাটা করতে পারেন। তো আজ এই পর্যন্ত।